L M F Neymar এ পারাদোনো বাল। আসসালামু আলাইকুম গেমার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান, আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন নেইমারের বক্সের মধ্যে একটা গুঁতো মারা যাক। একটা অ্যাকাউন্টের মধ্যে অনেকগুলো বক্স কিন্তু আমি ওপেনিং করি, এখন পর্যন্ত প্রায় সাতান্নটা box ওপেনিং করি। একটা পোস্ট যে তখন চুয়ান্নটা ছিল, এরপরে কিন্তু আরো তিনটা আসে। টোটাল কিন্তু সাতান্নটা box ওপেনিং করি এই নেইমার বক্সটা। আর এই বক্সটা কিন্তু এই ইয়ারের এই ইয়ারের মধ্যে মনে হয় সেরা বক্স, যতটুকু মনে হইতেছে। মানুষের টার্গেটেড কার্ড কিন্তু দুইটাই এই বক্সের মধ্যে আছে, নেইমার এবং কি মালদিনি। তো এই বক্সের চাপ কিন্তু আমার অনেকটাই সামলাতে হইতেছে। তো প্লিজ <laughs> দয়া কইরা দয়া কইরা আমার একটু সাথ দেন ভাই, আপনাদের কথায় কথায় আমার কপাল আরো বেশি খারাপ হয়ে গেছে। তো চলেন, আমাদের টিমটা কিন্তু বিল্ড হয়ে গেছে। অ্যাকাউন্টের মধ্যে আছে হচ্ছে নয় হাজার কয়েন। আমরা কিন্তু টোটাল একশো দুইটা প্লেয়ার বাইর করতে পারবো। আর ওনার টার্গেট হচ্ছে নেইমার এবং কি মালদিনি, দুইটা কিন্তু টার্গেট। একটা টার্গেট দেয় নাই, দুইটা টার্গেট দিছে। আর এই অ্যাকাউন্টটা হচ্ছে একজন লেডিসের অ্যাকাউন্ট, দিদি। চলেন আজকে দেখা যাক ওনার অ্যাকাউন্টের মধ্যে কি। চলেন আমরা ড্র দিয়ে দিব। আমাদের টিমটা কিন্তু বিল্ড হয়ে গেছে, কার্ডগুলো কিন্তু প্রায় দেখা শেষ। মালদিনি, দেখা যাক কপালে কি আছে। আর একটা কথা, যারা কয়েন কিনতে চান তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কয়েন কিন্তু মাইনাস হওয়ার কোনো সুযোগ নাই। আর ডেলিভারি টাইম একদম গ্যারান্টি, টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু আপনি কয়েন কিনতে পারবেন আমার থেকে, যেহেতু আমার টাইম এবং কি বাংলাদেশের টাইম অনেকটাই বেশ কম আছে। তো এক্ষেত্রে কিন্তু আপনি আমার থেকে একটু সুবিধা পাবেন, কয়েনও কিন্তু কিনতে পারবেন, এই কয়েন কিন্তু মাইনাস হয়েও না। তো চলেন প্রথম নশো কয়েন আমরা ক্যান্সেল দিয়ে দেয় ড্র। দেখা যাক কি দেখুন, আমি কিছু কিন্তু আমি দেয় নাই, সমস্যা নাই, আমাদের হাতে কিন্তু আরো কয়েন আছে। কপালে কি আছে ওটা হচ্ছে পরের বিষয়, আগে আমাদের ট্রিক্স আমরা অ্যাপ্লাই করব। আর এই ট্রিক্স অ্যাপ্লাই করেও আজকে অনেক বক্সে কাজ হয় নাই ভাই, আটটা থেকে আটটা বক্সের মধ্যে মারা খাইছি বলার মতো না। শুধুমাত্র ভিডিওগুলো ডিলিট করে দিছি, আমার কাছে এত ভিডিও দেওয়ার মানে কি কয় অ্যাবিলিটিও নাই, যে এত সময় পাইতেছি বা লাইভ করতেছি এরকম কিন্তু অবস্থান নাই। না হলে কিন্তু লাইভ এসে box ওপেনিং করতাম। আমি জানতাম না যে নেইমার এবং কি মালদিনির বক্সের মধ্যে এরকম ওপেনিং আসবো। এর আগে কিন্তু এমএসএন আসছে, তখন কিন্তু সতেরোটা না আঠারোটা হাইস্ট করছিলাম, এটাই হাইস্ট ছিল। এখন কিন্তু নেইমারের এই বক্সটার মধ্যে অনেক box ওপেনিং চলে আসছে, প্রায় সাতান্নটা। অবস্থা খারাপ, মেসি আসলে জানি কি হয়, আমি ওটা চিন্তা করতেছি। নেইমার রেটিং কিন্তু কমায় দিচ্ছে, মেসি রেটিংও যদি কমায় দেয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। নেইমার আগেরটা ছিল একশো সাত আর এটা একশো ছয়, এটা একটা খারাপ দিক। তবে এই কার্ডের প্লেইং স্টাইল হচ্ছে হোল প্লেয়ার, যেটা কিন্তু অনেকটাই কাজে আসবো। আর ওর স্পিড অ্যাক্সেলারেশন তো মাখন, বল কন্ট্রোল, ড্রিবলিং সবকিছুই ব্যালেন্স আছে। চলেন আমরা আমাদের সেকেন্ড নয়শো কয়েন দিয়ে দেই, দেখা যাক কপালে কি আছে। ড্র, সাত হাজার চারশো কয়েন হাতে আছে এখনো। হাইলাইট কার্ড, এই হালার সেন্টার ফরওয়ার্ডের আমি কিছু সব সব আইডির মধ্যে পাইছি, এই হালার সব আইডির মধ্যে পাইছি, মানে যে কোনো আইডির মধ্যে ড্র দিয়েছি সব আইডির মধ্যে ওরে পাইছি, এ পাইছি। উড উড না উড যেটাই হোক না, ওরা কিন্তু সব আইডির মধ্যে পাইছি। তো চলেন, আমাদের কিন্তু আঠারোশো কয়েন শেষ হয়ে গেছে, সাত হাজার চারশো কয়েন হাতে আছে। দেখা যাক কপালে কি আছে। Neymar, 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 oops oops oops, দুই হাজার ষোলোর কার্ড, মাখন মাখন ভাই, তখন ওর ফর্ম ছিল হচ্ছে সেরা, প্রাইম টাইম বলতে পারেন একদম। এর আগে প্রাইম টাইম ছিল, তবে তখন আরো বেশি ছিল আর কি। অলিম্পিক গোল্ড কি কয় গোল্ড মেডেল ওইটাও জিতে হয়েছিল তখন, তখন দেশে ছিলাম, ম্যাচ ম্যাচগুলো এনজয় করছিলাম। জার্মানির হারাইছিল কিন্তু পেনাল্টিতে আর কি, একে একে ড্র হয়েছিল, পরবর্তীতে পেনাল্টিতে যাই উইন হয়েছে ব্রাজিল। ওই কথাটা এখনো মনে আছে। আর ওইটাই আমার মনে হয় সবচেয়ে, ওই ম্যাচগুলো আমি সবচেয়ে বেশি এনজয় করছিলাম ওই সময়। তো চলেন সাতটা সাতটা খাওয়ার পরে আর কি, এগিন নয়শো কয়েন, একশো তিরিশটা প্লেয়ার বাকি ছিল। Centre forward, highlight card again Raul, রাউলের card ধরায় দিছে রে ভাই, এটা টার্গেটে ছিল না। যে কোনো আইডির মধ্যে ড্র দিতেছিলাম শুধুমাত্র Raul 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 Raul. কার্ডটার রেটিং কিন্তু একশো সাত, আর এছাড়া একটু আপনি যদি কম্প্রোমাইজ করে নেন একশো পাঁচ করে নেন, তাহলে কিন্তু ব্রিজ কালটা অনেকটাই মারাত্মকভাবে মারতে পারবেন। আহ বা ফায়ের একটা প্লেয়ার, ঠিক আছে, দামি রানার সমস্যা নাই, দামি রানার কিন্তু চতুর্দিকে রানমেক করে আর কি, বক্সের ভিতরেই আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু ওরা দিয়ে কাল মারতে পারবেন। তো দুইটা হাইলাইট কার্ডও কিন্তু আমরা পাই রাউলের সাথে। ছয় হাজার পাঁচশো কয়েন হাতে আছে। এবং ওনাকে আমি যখন জিজ্ঞেস করি যে বক্সটা আর কন্টিনিউ করবো কিনা, সাতাশশো কয়েনে কিন্তু আমাদের একটা এফেক্ট ডান হয়েছে। তো উনি বলছে হচ্ছে নেইমার টার্গেট মান্তা, দিদি আবার ব্রাজিল প্লেয়ার, বুঝছেন। তো দেখা যাক, আমরা বক্সটা একটু কন্টিনিউ করি। কার্ডগুলো আরেকবার দেখে নেই। একশো বিশটা প্লেয়ার হাতে আছে, আমরা কিন্তু চার হাজার পাঁচশো কয়েনের আগে কিন্তু একটা এফেক্ট ডান করতে পারছি। মোট কথায় বলতে গেলে পঞ্চাশটা প্লেয়ারের মধ্যে কিন্তু একটা এফেক্ট টার্গেট, একশোটা প্লেয়ার উঠাইতে পারবো নয় হাজার কয়েন দিয়া। তো আমরা কিন্তু একটা এফেক্ট ডান করে ফেলছি। বাকি একটা যদি আমরা পাই তাহলে কিন্তু মোটামুটি বলতে পারেন যে মারা না খাওয়া, তবে ভালো box opening না। যদি তিনটা পাওয়া যায় তাহলে ঠিক আছে, মোটামুটি, তাও মোটামুটি। আমি কিন্তু অনেক ভালো ভালো box opening করি, আমি কিন্তু অনেকগুলো আইডির মধ্যে ব্ল্যাক অ্যানিমেশনও পাই, কিছুই দেওয়া হয় না কারণ ভিডিওগুলো খুঁজে পাইতেছিলাম না। এতগুলো box opening যে সবগুলো ভিডিও দেখে দেখে কোনটার মধ্যে পাইছি কোনটার মধ্যে পাই নাই ওইটাও দেখতে পারতেছিলাম না। তো সবগুলো ভিডিও কিন্তু ডিলিট হয়ে গেছে আমার, ডিলিট করে দিছি আর কি। তো চলেন আমাদের সাইন নাম্বার নশো কয়েন, জিকে জিকে ধরায় দিছে, কিছুই দেয় নাই কোন আমি, ভাগ্য খারাপ যাইব সম্ভবত, রাহুলের কার্ডটা মিলা গেছে। দেখা যাক জয় হবার হইব, নেইমার ফাইলে হয়েছে, বেশি কিছু লাগবে না আর কি।
Konami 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 দিয়া দে কোনামি। আর এই বক্সটা ওপেনিং আসা কিন্তু আমার জন্য ভালো হয়েছে, আমি কিন্তু সবগুলো ভিডিও ডিলিট করে দিয়েছি, মোট কাছে মোবাইল একদম ফ্রেশ করে ফেলছি আর কি, ফরম্যাট দিয়ে। কিছু করার ছিল না আমার, ফুল মোবাইল ফুল হয়ে গেছে একদম, মেমোরি টেমোরি যা আছে কাজই করতেছিল না। আর এটা হচ্ছে আমার বাঙ্গাচোরা মোবাইল আর কি, যেটা দিয়ে আমার আমার লাক চলে। হ্যাঁ, এটা এটার মধ্যে আমি box ওপেনিং করি, আর এটা কিন্তু লাকি ফোন বলতে পারেন। ডিসপ্লে ভেঙে গেছিল, তারপরেও ঠিক করায় আনছি। আর ওইটার মধ্যে box ওপেনিং করলে তেমন একটা সুবিধা করতে পারি না, এটার মধ্যে হ্যাক লাগানো আছে। চলেন দুইটা কার্ড হাতে, একশো দশটা প্লেয়ার বাকি, একদিন নয়শো ক্যান্সেল, নয়শো ক্যান্সেল দিয়ে দেয় ড্র, চার হাজার সাতশো, আরো পাঁচটা ড্র দিতে পারবো আমরা, দুইটা সিঙ্গেল ড্র, পাঁচটা নয়শো কয়েন ড্র দিতে পারবো। কিছুই পাই নাই, স্কিপ করে দিছি। চলেন চলেন চলেন, again Neymar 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 Neymar, নেইমারের গানটা কোনটা না, ইয়ে পারা তো। চলেন এক্সেলশন ব্রাস্ট আগের কার্ডটা কিন্তু আমার কাছে আছে, ব্লিশ কাল দিলে কিন্তু আমি এই কার্ডটা নিতাম, সত্যি কথা। ব্লিশ কালটা দিল না, আমি আশায় ছিলাম দেখা যাক নেক্সট ইয়ারে দেয় কিনা। নেক্সট ইয়ার হয়তো বা তিনটে স্কিল অ্যাড হইতে পারে কোনামির মর্জি, ঠিক আছে। এখন দুইটা, নেক্সট ইয়ারে তিনটা স্পেশাল স্কিল, ফ্রি প্লেয়ারদেরকে গোয়া মাইরা দিব একদম। এখন কিন্তু অনেকগুলো ফ্রি প্লেয়ার দিতেছে যেগুলোর মধ্যে সিঙ্গেল স্কিল আছে, ঠিক আছে, যদিও রেটিং কম আর কি, শুধু একশো তিন। তারপরে নিয়ে নিয়েন কার্ডগুলো, না হলে কিন্তু টিকতে পারবেন না গেমের মধ্যে, যেটা সত্য কথা। আগের মতো অবস্থান নাই, আগে না হলেও একটা কিছু মানা যাইতো যে সিঙ্গেল বুস্টার ঠিক আছে ওকে, ডাবল বুস্টার ঠিক আছে ওকে, সমস্যা নেই, সিঙ্গেল বুস্টার কিছু কার্ড ফ্রি দিতেছিল। এখন ডাবল বুস্টার ফ্রি কার্ড দিতেছে, তবে রেটিং কোনো তেমন একটা ভালো না, তবে কার্ডগুলো অনেকটাই ব্যালেন্স। যেমন হচ্ছে মার্কিনোস, এরপর হচ্ছে আপনার কারবাহাল, এরপর কোকচু, রাই কার্ড, এগুলো কিন্তু অনেক ব্যালেন্স কার্ড, অনেক ভালো কার্ড, ঠিক আছে। তো চলেন আমরা আমরা আরেকবার কার্ডগুলো দেখে নেই। তারপরেও ভাই কিছু করার নাই, টাকা যার গেম তার, এখন এরকম হয়ে গেছে, যেটা সত্য কথা। একটা সময় হয়তো বা এরকমটা ছিল যে মানা যাইতো, স্ট্যাটাস ব্যালেন্স থাকলেও মানা যাইতো, কিন্তু এখন ওইটাও মানা যাইতেছে না। চলেন একদিন মালদিনি কয়েন জমান, কয়েন জমাইয়া box ওপেনিং করেন, ওইটা আপনার জন্য ভালো হইব। কয়েন জমান জমান, দুই হাজার তিন হাজার কয়েন মাইরা লাভ নাই। যারা দুই হাজার তিন হাজার কয়েন নিয়ে আসছেন অনেকে না করে দিছি, সরি ভাই, কিছু করার নাই। আমি চাই আপনারা কয়েন বেশি করে জমান, যাতে করে একটা টার্গেট প্লেয়ার আপনারা মিলাতে পারেন। আমি রিস্ক নেই না, যদি আমি অল্প কয়েনে পাওয়া যায় তারপর আমি রিস্ক নেই না। তো চলেন আমাদের এগেইন নয়শো কয়েন আর মাত্র আশিটা প্লেয়ার বাকি থাকবো বক্সের মধ্যে। কিছুই দেয় নাই কোন আমি। আবার হাইলাইট কার্ড, হাইলাইটের ট্রাক উল্টায় গেছে, হাইলাইটেড হাইলাইটের ট্রাক ট্রাক উল্টায় গেছে, সব হাইলাইট পাইতেছি, সব হাইলাইট দিয়ে দিছে। দুই হাজার নয়শো কয়েন আর বাকি মাত্র তিনটা ড্র, দুইটা সিঙ্গেল ড্র, বাস আশিটা প্লেয়ার বাকি। কইতে কইতে গেল গা। ক্যান্সেল, ড্র, কি হইল? দুইটা হাইলাইট কার্ড এগেন। আয় হায় হায়, মারা খেয়ে যাবো নাকি? দুই হাজার কয়েন হাতে আছে শুধু। সিঙ্গেল ড্র দিয়ে দেখি একটা, তারপর তার আগে কার্ডগুলো একটু দেখে নেই। হ্যাক কাজ করতেছেন, এক লাগাইতে হবো। না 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 না, নয় হাজার কয়েন, নয় হাজার কয়েন, না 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 না, মানতে পারতেছি না। চলেন একশো কয়েন, নশো দিয়ে দিই, একশো বাদ, ক্যান্সেল, ড্র, এলএমএফ, নেইমার, এ পারাদনু বাল দিছে। দেখা যাক পিছে কি আছে, এখনো সুযোগ আছে। Neymar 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 Neymar, বল দিনি, বাল দি, বাল দিনি, গান মারি তেরে গান। এখন আমি আর মাত্র এগারোশো কয়েন। খারাপ box opening, খারাপ box opening, খারাপ box opening. সকালে ভিডিও দিতে পারি নাই ভাই, সকালে যে বক্সগুলো ওপেনিং করছি দারুণ দারুণ। Shit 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 shit, এই বক্সে তো মারা গেলাম এক পর্যায়ে। এগারোশো কয়েন হাতে আছে, মালদিনি শুধুমাত্র ধরাই দিছে কোন আমি, এটা কি হইলো? মানা যাইতেছে না, মানতে পারতেছি না। হ্যাকটা একটু লাগাইলো, দাঁড়ান, ওটাকে মনে করবেন সত্যি সত্যি, আসলে না এরকম কিছু না, এটা আমার লাকি ফোন, আমি এটা মনে করি আর কি, কারণ এটা দুই হাজার বিশ থেকে আমার সাথে আছে, না একুশ থেকে আমার সাথে আছে। পুরো সব হাইলাইট কার্ড পেয়ে গেছি, একটা হাইলাইট কার্ড এখন পর্যন্ত বাকি আছে, বক্সে আছে, আছে হচ্ছে ষাটটা প্লেয়ার বাকি মাত্র, আরো বারোটা প্লেয়ার আমরা উঠাইতে পারবো, ঠিক আছে, বারোটা প্লেয়ার উঠাইতে পারবো আর মাত্র। তো চলেন হ্যাকিং শুরু করি। হ্যাকিং কোন আমির নাতিন জামাই, সমস্যা নেই, মাঝে মাঝে শ্বশুর বাড়ি তো কিছু নেওয়া লাগে, শ্বশুর বাড়ি থেকে শুধু আনা যায় না, কিছু নেওয়া লাগে, তাই না? কোনো নাতিন জামাই হলে কি হয়েছে। চলেন, অনেক স্কিল মিসিং আছে, সবগুলো স্কিলে কিন্তু আমি পোস্ট দিয়ে দিব, সমস্যা নাই। অলরেডি কিন্তু দুইটা পোস্ট দিয়ে দিছি এই box opening করার আগ পর্যন্ত, ওইগুলো আপনার স্কিলগুলো দেখে নেবেন। আউটসাইড কালার নেমারের মধ্যে লাগে, তবে ড্রিবলিং এর দিকে একটু ফোকাস দিবেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো হয়। আর ফাইটিং স্পিড নেমারের জন্য মাস্ট, কারণ ওর স্টামিনা কিন্তু কম থাকে আর হোল প্লেয়ার কিন্তু চতুর্দিকে রান মেক করতে হইব। তো আপনি চাইলে ফ্লিপ ফ্ল্যাপ অথবা মার্শাল টার্ন বাদ দিয়ে আউটসাইড কালার অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কিন্তু আউটসাইড কালার দেই নাই, তবে সাজেশন করে দিছি আর কি, আপনারা অ্যাড করতে পারেন। আর অফেন্স ক্রিয়েটর, ঠিক আছে, এরপরে হচ্ছে আপনার বল ক্যারিং, এসব বুস্টার হলে নেইমারের জন্য চলবো। এই কার্ডের অ্যাক্সেলারেশন স্পিড অনেক বেশি, এত অ্যাক্সেলারেশন স্পিড দরকার নাই। আমি কাস্টমাইজ দিয়ে দেবো, ঠিক আছে, কাস্টমাইজ দিয়ে দিব, একটু ওয়েট করেন। তিনটা কার্ডের কাস্টমাইজ, দুইটা কার্ডের কাস্টমাইজ দিয়ে দিব, আরেকটা কার্ড পাই কিনা দেখি। এগিন একশো কয়েন, আর মাত্র নশো কয়েন হাতে আছে। চলেন ক্যান্সেল, কার্ড দেখা লাগবো না। Cancel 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 দিয়ে দিলাম।
Eu parado no bailão, no bailão.
শালা নয় হাজার কয়েনের তিনটা এফিক, তেমন একটা আহামরি box ওপেনিং না, তবে কয়েনটা গসায় যায় নাই, মোটামুটি লাইনে নিয়ে আসতে পারছি। আর নেইমার আমরা কিন্তু পাইয়া গেছি। ফারাদুন বাইনু ইকে বয় কোন আমি ইকে বয় করে দিছি, কোন আমি করে দিনে, কোন আমি আমারে করে দিছে ভাই, সমস্যা নাই। তিনটা কার্ড রান করতে পারছি, এটাই অনেক বেশি কিছু। নয় হাজার কয়েন, আর কত লাগতো? তেরো হাজার, চার হাজার কয়েন হলে কিন্তু ফুল বক্সে খালি হয়ে যেত। চার হাজার কয়েন কিন্তু আমাদের বাচ্চা, এটাই অনেক বেশি। চার হাজার আটশো কয়েন লাগতো, চার হাজার আটশো কয়েন মানে ধরতে পারেন পাঁচ হাজার কয়েনের একটা অ্যামাউন্ট আর কি, বাঁচা ফেলছি। তো স্যার আমি একটু কাস্টমাইজগুলো দিয়ে দিই, কাস্টমাইজগুলো আপনারা একটু দেখে নেবেন, পরবর্তীতে কিন্তু চাইলে কিন্তু আর কাস্টমাইজ কিন্তু পাবেন না, ঠিক আছে? আমি ভিডিওর মধ্যে দিয়ে দিতেছি, আপনারা দেখে নেবেন যারা কাস্টমাইজ চাইছেন আর কি। প্রথমত আমরা একটু কার্ডগুলো না নেই। Neymar, whole player, attacking mid, Blitz curl দিত তাহলে কিন্তু নিয়ে নিতাম, এটা সত্য কথা। এক্সেলেশন ব্লাস্ট অলরেডি আছে, নেইমারের মোমেন্টাম ড্রিবলিং লাগে না, ও এমনিতেই মোমেন্টাম ড্রিবলার। তিনটা কার্ড আমরা আনছি। রাউলের কার্ডটা একটু সাত হয়, দেখি কোন বুস্টারটা লাগে। ব্রেক থ্রু, দেখা যাক কি বুস্ট আছে ওর মধ্যে। এটার মধ্যে dribbling, speed, kicking power, physical contact চলবো, সমস্যা না। আপনারা ফ্রি কিক টেকিং ডেট করেন, কারণ ওর মধ্যে কাল অনেকটাই কম। যে কোনো ব্রিজ কালই হোক না কেন ফিনিশিং এর থেকেও কিন্তু কালটা গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু কোনো আমি দিতে চাই না, বর্তমানে দিতেছে না। Off the ball, offensive awareness, speed acceleration চলবো, ওকে। চাইলে অফ the ball, এরপর হচ্ছে আপনার অফেন্স ক্রিয়েটর, বল ক্যারিং এগুলো অ্যাড করেন, ঠিক আছে। স্ট্রেংথ, এর মধ্যে কি বুস্ট আছে? Speed, kicking power, jumping and physical contact. আমি চেঞ্জ করতেছি না, এটা পরে থাকুক। আপনারা চাইলে ডুয়েলিং অ্যাড করে নিতে পারেন, নয়তো বা শাটডাউন অ্যাড করে নিতে পারেন। শাটডাউন সিবিতে হইলে অ্যাড করেন, আর ডুয়েলিং এলভিতে হইলে অ্যাড করেন। তারপর আপনারা বুঝে নিন ডুয়েলিং শাটডাউন দুটো দিয়ে কিন্তু সিবিতে খেলতে পারবেন, কোনো সমস্যা নেই, এলভিতেও খেলতে পারবেন, ঠিক আছে। বাস একটু ডিফেন্সিভ স্ট্যাটাসটা বুস্ট হওয়ার জন্য শাটডাউনটা হইলে ভালো হয়। রাউলের কার্ডটা দেখা দেই, ninety five, ninety nine, ninety ninety, tight position, ball control, dribbling, finishing ninety six, curl হচ্ছে নাইনটি থ্রি, ব্যাক থ্রু হচ্ছে বল কি কয় বুস্টার লাগানো, ফ্রি কিক টেকিংটা আপনারা অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু কালটা নাইনটি ফোর হইব। নাইনটি ফাইভ পর্যন্ত কালটা নিয়ে নিয়ে যেতে পারলে অনেকটা কিন্তু ভালো হইব। আর এটা হচ্ছে নেইমার অটো ট্রেনিং, আর এটা হচ্ছে আপনার কাস্টমাইজ ট্রেনিং যেটা আমি দিচ্ছি, এটা আপনারা ব্যবহার করবেন। Off the ball, offence creator যে কোনো বুস্টারে লাগান না কেন, বা হচ্ছে আপনার বল ক্যারিং, এগুলো কিন্তু লাগাইতে পারেন নেইমারের মধ্যে। নেইমার এই কার্ডের মধ্যে কিন্তু ball control, dribbling, tight position যা দেখলাম তা কিন্তু ninety five plus, ninety five plus আর কি, মানে হান্ড্রেডের কাছাকাছি না। বল প্লেয়ার হিসেবে কিন্তু একদম ব্যালেন্স কার্ড। স্পিড অ্যাক্সেলারেশন হচ্ছে ninety six, ninety six, kicking power ninety, balance কিন্তু নাইনটি নাইন, অনেকটা কিন্তু ভালো। আর ওর ব্যালেন্স থাকলে কিন্তু ব্যালেন্স যদি বেশি থাকে কোনো কার্ডের, ফিজিক্যাল কন্ট্যাক্ট কিন্তু তেমন একটা দরকার পড়ে না। তো ফিজিক্যাল কন্ট্যাক্ট যা আছে এনাফ, চাইলে কিন্তু আরো দুই তিন বাড়া নিতে পারেন, মানে সেভেন্টি সেভেন্টি ফাইভ এরকম করে নিতে পারেন যদি আপনাদের লাগে আর কি। তবে হোল প্লেয়ারদেরকে বাড়ি করা না, মানে বাড়ি দরকার না, হোল, হোল প্লেয়ার যদি একটু ফাতলা থাকে, হালকা থাকে, তাহলে কিন্তু অনেকটা সুবিধা করতে পারবেন, ঠিক আছে? হোল প্লেয়ারদেরকে যদি আপনি ফিজিক্যাল কন্ট্যাক্ট বেশি দেন তাহলে এটা বাড়ি হয়ে যাবে। যেমন হচ্ছে বর্তমানে যে গুলিটা আছে ওইটা কিন্তু অনেকটাই বাড়ি আগের কার্ডগুলোর তুলনায়, আপনারা দেখবেন। তো কার্ডগুলো আপনি এভাবে কাস্টমাইজ করে নিতে পারেন। Maldini কিন্তু এরিয়াল ফট, ব্যালেন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চাই আপনি সিবিতে খেলান বা হচ্ছে এলবিতে খেলান, ব্যালেন্স গুরুত্বপূর্ণ। সিবিতে হইলে সত্তর প্লাস, এলবিতে হইলে eighty plus, eighty eighty plus এরকম হইলে কিন্তু আপনি ভালো পাবেন। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়ার দোয়া করবেন। যা যা বলছি একটু তাড়াহুড়ার মধ্যে আছি, অনেকগুলো box ওপেনিং এখনো পড়ে রয়েছে, দেখা যাক কয়টা করতে পারি। আল্লাহ হাফেজ।